আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি মিজান ইটালি থেকে আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও হচ্ছে রোমানিয়া এম্বাসির আপডেট, সম্পূর্ণ নতুন একটি আপডেট। আমরা জানি রোমানিয়া এম্বাসি থেকে কিছু ভিসা ক্যান্সেল করে রিফিউজ করে দেওয়া হচ্ছে, কিছু ফাইল রিফিউজ করে দেওয়া হচ্ছে, ভিসা দেওয়া হচ্ছে না। তো যারা এই বিষয়টা জানে না যে কাদের ভিসা দেওয়া হচ্ছে না, কাদের ফাইল রিফিউজ করে দেওয়া হচ্ছে, যারা এই বিষয়টা জানেন না তাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার চ্যানেলে যারা দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন যে কোনো নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হলো রোমানিয়াতে কিন্তু এখন ভিসা যে প্রসেসিংয়ের যেই হারটা আছে, যে ইয়েটা আছে, সেটা কিন্তু অনেক ভালো, প্রায় 90%-এর উপরে। তো 10% যাদের ভিসা ক্যান্সেল করে দেওয়া হয়, যাদেরকে ভিসা দেওয়া হয় না, দেখা গেছে আপনার অনেকের ডকুমেন্ট সব ঠিক আছে, পুলিশ ক্লিয়ারেন্স বলেন, পাসপোর্ট বলেন, তারপর আপনার যেই এই পারমিট বলেন, সবই ঠিক আছে, সবই লিগ্যাল, অরিজিনাল, তারপরেও ভিসা দেওয়া হয় না 10% লোককে। 100 জনের মধ্যে 90 জনের ভিসা হচ্ছে, 10 জনের ভিসা হচ্ছে না। তো কাদের ভিসা হচ্ছে না সেই বিষয়টাই আপনাদেরকে জানাবো। ভিসা বিশেষ করে যাদের ভিসা হচ্ছে না, বিশেষ করে বেশিরভাগ যাদের ভিসা ফাইল ক্যান্সেল করে দিচ্ছে তাদের মধ্যে হচ্ছে অল্প বয়স, যাদের ধরতে পারেন যে 28-30-এর নিচে যাদের বয়স, 20, 22, 24 এরকম যাদের বয়স, তো তাদের ফাইলটা কিন্তু সম্পূর্ণভাবে রিফিউজ করে দিচ্ছে, তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না। আর দ্বিতীয়ত যারা ম্যারেজ করেন নাই, এখনও বিয়ে করেন নাই, অবিবাহিত, তাদের ফাইলটা রিফিউজ করে দেওয়া হচ্ছে। তো তারা এটা ধারণা করতেছে, এটা রিফিউজ করার কারণটা হচ্ছে মূল কারণ তারা চিন্তা ভাবনা করেছে যে এই বয়স, অল্প বয়স যাদের তারা এবং অবিবাহিত যারা, তারা রোমানিয়াতে স্টে করেন না, রোমানিয়ায় থাকেন না, তারা চলে আসেন সেন্ট্রাল ইউরোপে, যেমন Italy, France, Germany, Spain, Portugal, এগুলোতে চলে আসেন। তারা তাদের যে দেশে যে লোকগুলা, বাংলাদেশ থেকে যে লোকগুলো আনা হয়েছে, তো তাদের মাধ্যম থেকে যারা, তারা চিন্তা ভাবনা করে দেখেছে যে বেশি কম বয়সীরা এবং অবিবাহিতরা চলে আসেন, ইটালির দিকে চলে আসেন। বিবাহিত যারা আছে, বয়স যাদের 30-এর উপরে, তারা হয়তো ওই জায়গায় থাকেন, কাজকাম করেন। তো এটা তাদের একটা ধারণা যে যাদের বয়স ইয়াং বয়স, যারা কম বয়স, তারা থাকতে চায় না রোমানিয়া, এর জন্য কিন্তু তারা এমবাসি থেকে ফাইলটা রিফিউজ করে দেয়। তো আমার কথা এই জায়গায় না, আর রিফিউজ করে দেয় ঠিক আছে, রিফিউজ করতেই পারে তারা। তো আমি জানতে চাই যে এজেন্সি আছে তাদের কাছে এবং রোমানিয়ার যে কোম্পানি আছে তাদের কাছে এবং রোমানিয়া ইমিগ্রেশনের কাছে, আমার প্রশ্ন হলো যে আপনারা যেহেতু জানেন যে অল্প বয়স যাদের, তারা রোমানিয়া থাকেন না, তো আপনারা যারা এজেন্সি আছেন তারা তো তাদের কাছে যখন আপনারা আপনার ক্লায়েন্টের ফাইলটা যখন নিতেছেন, পাসপোর্ট যখন নিতেছেন, তখন তো আপনি দেখতেছেন সে কি বিবাহিত না অবিবাহিত, তার বয়স কত। তো আপনি এটা জানার পরও কেন আপনারা ফাইলটা নিতেছেন, নেওয়ার পরে তাকে বছরের পর বছর ঘুরাইতেছেন, তার কাছে টাকা নিতেছেন। তো সেই ফাইল আপনারা যখন জানেন যে ওকে ভিসা দেবে না, ওর ভিসাটা হবে না, তো কেন আপনারা তার ফাইলটা নিতেছেন? তো আপনারা ফাইল নিয়ে কোম্পানিতে দিতেছেন, কোম্পানিও জানে যে কম বয়সী যারা আছে তারা রোমানিয়া থাকে না, কোম্পানিতে থাকে না, তো আপনারা আনবেন না তাকে। তারপরেও কেন আপনারা সে ফাইলটা ইমিগ্রেশনে পাঠাচ্ছেন? তো ইমিগ্রেশনে হেরাও তো জানে যে অল্প বয়স যাদের তারা থাকবে না, তো কেন ইমিগ্রেশন থেকে পারমিটটি ইস্যু করা হচ্ছে, তার নামে পারমিট দেওয়া হচ্ছে? তাকে ওখান থেকে তো ক্যান্সেল করে দিতে পারেন, বা এজেন্সিও তো তাকে নিষেধ করতে পারেন যে তুমি এখন রোমানিয়া যাও না, কারণ রোমানিয়া ভিসা হবে না, তো অন্য কোনো দেশে যাও, সেই সাজেশনটাও তো দিতে পারেন। তারপরে তাকে ঘুরাইলেন 2-3 বছর, ঘুরানোর পরে তার পারমিট হলো, সব কিছু হলো, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দিল, তো এম্বাসি ফেস করলো, তারপরে তার ভিসাটা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, তার বয়স কম। তার আগে কি যেই ক্রাইটেরিয়াগুলো আছে, তার আগে যে প্রসেসগুলো আছে সেগুলো করার সময় কি আপনারা দেখেন না যে তার বয়স কত, সে কি অল্প বয়সী না বেশি বয়স, সে কি বিবাহিত না অবিবাহিত? আগে আপনারা বিবেচনা করেন, তার ফাইলটা আগেই তাকে ফিরিয়ে দেন, সে অন্য জায়গায় ট্রাই করবে। তো আপনারা 2-3 বছর ঘোরানোর পরে তাকে যখন ফেরত দিতেছেন, এমবাসি থেকে যখন তাকে রিফিউজ করে দিয়েছে, তখন তার মন মানসিকতা কীরকম হয়? তার জীবন থেকে মূল্যবান 2-3টা বছর চলে যায় এবং তার অনেক টাকা ক্ষতি হয়। তো এটা থেকে আমরা এজেন্সি, যে এজেন্সিরা আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা দয়া করে যদি দেখেন যে তাকে ভিসা দেবে না, তার বয়স কম, তাকে অন্য দেশে সাজেস্ট করেন অন্য দেশে যাওয়ার জন্য। ইউরোপের অনেক দেশ আছে কম বয়সে আসা যায়, ওই দেশগুলোয় দেন তাকে। কি প্রয়োজন আছে তাকে 3-4 বছর ঘুরানোর পরে আপনারা ভিসাটা দিলেন না, রিফিউজ করে দিলেন, তার আশা আকাঙ্ক্ষা ভেঙে চুরমার করে দিলেন। এটা আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, কোনো এজেন্সি যদি আমার ভিডিওটি দেখেন তাদেরকে অনুরোধ করব, যদি অল্প বয়স কেউ আসে রোমানিয়ার জন্য তাকে অন্য দেশ সাজেস্ট করেন, অন্য দেশে পাঠান। তা আমিও অল্প বয়সী যে ভাইয়েরা আছেন, 30-এর নিচে যে ভাইদের বয়স আছে ইউরোপ আসতে চান, অন্য দেশের জন্য ট্রাই করেন, রোমানিয়া ট্রাই না করে। কারণ দেখতেছেন রোমানিয়া এম্বাসিতে বর্তমানে 30-এর নিচে যারা আছেন তাদের ভিসা রিফিউজ করে দেওয়া হচ্ছে, তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না, তাদের ফাইল ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। তাদেরকে সাজেস্ট করবো আপনারা ইউরোপের বিভিন্ন দেশ আছে, এই হাঙ্গেরি আছে, তারপরে হলো আপনার এই সার্বিয়া, ক্রোয়েশিয়া, তারপরে মলদোভা, এই দেশগুলো আপনি আসতে পারেন, বুলগেরিয়া, মন্টিনিগ্রো, এগুলাতে আসতে পারেন, এগুলো ট্রাই করেন। রোমানিয়া যেহেতু ভিসা হচ্ছে না, তাই আপনি ফাও ফাও এতগুলো সময় এত টাকা অপচয় করে কোনো প্রয়োজন মনে করি না আমি। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মিজান এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।